স্ত্রীদেরকে তোমরা সামান্য পরিমাণ হাত খরচ দিবে। অধিকাংশ নারী তারা লাজুক থাকে, স্ত্রী মনে চাইতেছে কি এদিকে লক্ষ্য রাখা। স্ত্রী তার নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনার কাছে এসেছে। স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে, সম্ভব হলে সাধ্য হলে তাকে সাথে সাথে বাপের বাড়িতে নিয়ে যাওয়া, তাহলে স্ত্রীকে সেই জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া। স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা। বুদ্ধিমান স্ত্রী হলো যে নিজের স্বামীকে রাজার মতো রাখবে এবং নিজে হবে রানী। সর্বপ্রথম স্ত্রীর ন্যায্য অধিকার হলো দেনমোহর আদায় করে দেওয়া। বিবাহের সময় ধার্যকৃত যে মোহর আছে বা যে কাবিনের টাকা আছে বা কাবিন করার সময় যে শর্ত করা হয় সেটাকে পরিপূর্ণভাবে আদায় করে দেওয়া, এটা স্ত্রীর সর্বপ্রথম ন্যায্য অধিকার। এটা এমন একটা শক্তিশালী অধিকার যে একজন স্ত্রী নিজেকে স্বামীর কাছে সমর্পণ করা থেকে নিজেকে বিরত রাখতে পারবে, আটকাতে পারবে, যতক্ষণ না পর্যন্ত স্বামী তার দেন দেনমোহর এটাকে পরিপূর্ণভাবে আদায় না করে দেয়। অর্থাৎ মোহরের টাকা যতক্ষণ না পর্যন্ত স্বামী না দিবে ততক্ষণ পর্যন্ত স্ত্রী নিজের দেহকে স্বামীর কাছে দিবে না। এই অধিকার স্ত্রীকে দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আতুন নিসাআ সাদকাতিহিন্না নিহলা। আল্লাহ বলেন, তোমরা নারীদেরকে স্বতঃস্ফূর্তভাবে সন্তুষ্ট চিত্তে নারীদের যেই মোহর বা দেনমোহর বলি আমরা, এটাকে স্বতঃস্ফূর্তভাবে খুশি মনে আদায় করে দাও। মোহরের সর্বনিম্ন পরিমাণ কত? হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা মাহর দুনা আশারাতি দারাহিম। মোহরের সর্বনিম্ন পরিমাণ হলো দশ দিরহাম। আমরা যদি বিয়ের সময় সর্বনিম্ন তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকাও যদি কাবিন করা হয় বা করি, তাহলেও সেটা বৈধ হবে, জায়েজ হবে। তবে মোহরের সর্বোচ্চ যে একটা পরিমাণ, এটার কোনো লিমিট নাই, যে যত বেশি বেশি স্ত্রীকে দিতে পারে। তবে সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা দিলে মোহর আদায় হয়ে যায়। তবে এটাকেও ধার্য করতে হবে বিয়ের সময়। বিয়ের সময় যা ধার্য করা হয় পরিপূর্ণভাবেই তা স্ত্রীর হক, স্ত্রীকে সেটা সম্পূর্ণরূপে দিয়ে দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা খেয়াল করব মাসআলা। মোহর দুই ধরনের হয়ে থাকে। মোহর কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের মোহর হয়ে থাকে। এক নম্বর হলো মোহরে মুসাম্মা, নির্ধারিত মোহর। দুই নম্বর হলো মোহরে মিসাল। মোহরে মিসাল বলা হয় যেটাকে বিয়ের সময় নির্ধারণ করা হয় নাই, পরবর্তীতে স্ত্রীর পিতৃকুলের অন্যান্য নারী, যেমন স্ত্রীর আপন বোন, স্ত্রীর চাচাতো বোন, স্ত্রীর ফুবি, এদের যেই পরিমাণ মোহর ধার্য করা হয়েছে সেই পরিমাণ মোহর পরবর্তীতে আদায় করা বা ধার্য করা, এটাকে বলা হয় মোহরে মিসাল।
আবার মোহরটাকে বিয়ের সময় এটাকে ধার্য করা নিয়ে দুইটা প্রকার রয়েছে। এক নাম্বার মোহরে মুআজ্জাল, যেটা নগদ মোহর, নগদ দিয়ে দেওয়া হয় বিয়ের দিন, যেদিন কাবিন করা হয় ওই দিনই সম্পূর্ণ কাবিনের টাকা বা মোহরের টাকা সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়। সেটা হতে পারে নগদ কোনো স্বর্ণ, রূপা, অথবা নগদ টাকা, অথবা স্থাবর সম্পত্তি, অথবা অস্থাবর কোনো সম্পত্তি হতে পারে, যেটা সম্পূর্ণরূপে বিয়ের দিন দিয়ে দেওয়া হয়। এটাকে বলা হয় মোহরে মুআজ্জাল। এটার দ্বিতীয় নম্বর প্রকার হলো মোহরে মুআজ্জাল। একটা হলো মুআজ্জাল আইন দিয়ে, আরেকটা হলো হামজা দিয়ে মুআজ্জাল। এই প্রকার মোহর হলো যেটা বিয়ের সময় ধার্য করা হয় ঠিক, কিন্তু বিয়ের সময় পরিপূর্ণভাবে দিয়ে দেওয়া হয় না, বরং কিছু অংশ বাকি রাখা হয়। যেমন অমকের ছেলে, ছেলের সঙ্গে অমকের মেয়ের এত টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ সম্পাদন করা হচ্ছে, বলুন আমিন, এত টাকা নগদ রাখিয়া এত টাকা বাকি রাখিয়া। এই যে এত টাকা বাকি রাখিয়া কথাটা বললো, এই বাকি অংশ এটাকে বলা হয় মোহরে মুআজ্জাল। কি বলা হয়? মোহরে মুআজ্জাল, মানে বাকি টাকা। এই বাকি টাকা যে আমরা বাকি রাখি, এটা বাকিই থেকে যায় মরণ পর্যন্ত, আর স্ত্রীকে দেওয়া হয় না। হাসরের মাঠে এটার জন্য কঠিন জবাবদিহিতা করতে হবে। স্ত্রীর এই অধিকারটা কেমন শক্তিশালী অধিকার, হাদিসে মাসআলার কিতাবে বলা হয়েছে, যদি স্বামী মারা যায় আর স্ত্রীর মোহর যদি পরিপূর্ণ করে না দেওয়া হয়, তাহলে স্ত্রীর অধিকার আছে স্বামীর সমস্ত সম্পত্তি স্ত্রীর কাছে আবদ্ধ রাখবে, যতক্ষণ না পর্যন্ত স্ত্রীর সেই মোহরের টাকা পরিপূর্ণ না করবে ততক্ষণ পর্যন্ত স্বামীর যতগুলো ওয়ারিশ আছে কোনো ওয়ারিশ বিন্দুমাত্র সম্পত্তি তার থেকে নিতে পারবে না। এই অধিকার স্ত্রীকে দেওয়া হয়েছে। স্ত্রী বলবে, আমার স্বামী আমাকে মোহরের টাকা দেয় নাই, সুতরাং আমার মোহরের টাকা আগে পরিশোধ করা হোক, এরপরে ছেলেপেলে আছে, নাতি নাতনি আছে, এদের যে ওয়ারিশ তারা পরবর্তীতে পাবে, আগে স্ত্রীর মোহর দিয়ে দিতে হবে। চিন্তা করে দেখেন মোহরটা কতটা শক্তিশালী একটা অধিকার স্ত্রীর জন্য। আজকে সমাজের মধ্যে এই মোহরটা একটা খেলাধুলার মতো হয়ে গেছে, যেন বড় অঙ্কের মোহর ধার্য করতে পারলেই যেন আমি বিশাল বড় একটা কিছু সমাজের মধ্যে, যদি দশ লক্ষ টাকা মোহর ধার্য করা হয় যেন আমি সমাজের মধ্যে বিশাল একটা কিছু, এরকম ধারণা করে লক্ষ লক্ষ টাকা মোহর ধার্য করা হয়, কিন্তু এই মোহরের টাকা মৃত্যু পর্যন্ত কখনো আদায় করা হয় না। হাসরের মাঠে এটার জন্য কঠিন জবাব দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রয়োজনে মোহর আমরা কম ধার্য করব। যারা নতুন করে বিবাহ করবে নাতিপুতিরা, এদের জন্য আমরা মোহর অন্তত আমরা কম করে ধরব, যাতে করে মহরের টাকাটা সম্পূর্ণ পরিশোধ করা যায়। যদি স্ত্রীর পক্ষ থেকে বলে হ্যাঁ পাঁচ লাখ পাঁচ লাখ টাকার কমে আমি বিবাহ বসবো না, তাহলে তোমার মতো নারীর দরকার নাই, আমার সামর্থ্য না আমি পাঁচ লক্ষ টাকা দেবো, এই সামর্থ্য আমার নাই, তোমার মতো নারী আমার দরকার নাই, আমার সামর্থ্য আছে পঞ্চাশ হাজার টাকা দিতে পারবো, তাহলে এর মধ্যে যেই নারী আমার কাছে বিবাহ বসবে এর মধ্যে বরকত রাখছে আল্লাহ তাআলা, এর মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছে, পরিবারের মধ্যে আল্লাহ তাআলা শান্তি রাখছে। যেখানে দুইজন দুইজনকে মহব্বত করবে, ভালোবাসবে, সেই পরিবারটা জান্নাতি পরিবার। হাদিসে বলা হয়েছে সেই পরিবারটা দুনিয়ার একটা জান্নাতের বাগান। তো সম্মানিত হাজিরিন, এক নম্বর অধিকার বললাম স্ত্রীকে মোহর আদায় করে দেওয়া। দুই নম্বর হলো ভরণ পোষণ, স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা, এটা স্বামীর উপর। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না, স্ত্রীর সমস্ত খরচাদি এগুলো স্বামীর উপর। স্ত্রী থেকে যে সন্তানগুলো দুনিয়াতে আসবে এগুলোর ভরণ পোষণ দেওয়া এটা স্বামীর দায়িত্বে। এটা গেল দুই নাম্বার, আমরা সংক্ষেপে আলোচনা করব। তিন নাম্বার, আচ্ছা দুই নাম্বারে আরেকটু কথা বলি। কোরআনে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতিহি, বিত্তশালীরা তাদের বিত্ত অনুযায়ী স্ত্রীদের জন্য খরচ করবে, অর্থাৎ যাদের সম্পদ বেশি তারা স্ত্রীর জন্য বেশি খরচ করবে। লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। আল্লাহ বলেন যাকে আল্লাহ তাআলা সীমিত পরিসরে সম্পদ দিয়েছে, খুবই অল্প সম্পদ দিয়েছে, কুদিরা আলাইহি রিজকুহু, সে ব্যক্তি কেমন খরচ করবে? তাকে আল্লাহ তাআলা যতটুকু সাধ্য দিছে সেই সাধ্য অনুযায়ী স্ত্রীর জন্য খরচ করবে, সাধ্যের বাহিরে খরচ করতে বলা হয়নি। তবে যার সাধ্য বেশি আছে তাকে বেশি খরচ করতে হবে। এরপরে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় সতর্ক করেছেন। একজন মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বড় কৃপণ, তাহলে আমি তার ব্যাপারে কি করতে পারি? হাদিসটা শুনেন। ইন্না হিন্দা বিনতি উতবাতা ইমরাতি আবি সুফিয়ান ক্বালাত ইয়া রাসূলুল্লাহ ইন্না আবা সুফিয়ান রাজুলুন শাহীহুন লা ইউতিনি মা ইয়াকফিনি ইল্লা মা আখুযু মিনহু ওয়া হুয়া লা ইয়ালামু। فقال رسول الله صلى الله عليه وسلم خذي من مال زوجك ما يكفيك وولدك بالمعروف। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মহিলা এসে রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী উসমান আবু সুফিয়ান, আমার স্বামী আবু সুফিয়ান সে বড় কৃপণ। কেমন কৃপণ? লা ইউতিনি মা ইয়াকফিনি ওয়া ওয়ালাদি, সে আমাদেরকে এতটুকু পরিমাণ দেয় না যা আমার জন্য, আমার সন্তানের জন্য যথেষ্ট হবে।
না আছে খাবারের ভালো ব্যবস্থা, না আছে কাপড়ের ব্যবস্থা। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমি কি আমার স্বামীর টাকা বা স্বামীর সম্পত্তি আমি তাকে না বলে নিতে পারবো? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, খুযি মিন মালি যাওজিকা মা ইয়াকফিকা ওয়া ওয়ালাদিকা বিল মা'রুফ। হে মহিলা, তুমি তোমার স্বামী থেকে এতটুকু পরিমাণ তাকে না বলে নিতে পারবে যা তোমার জন্য এবং তোমার সন্তানের জন্য যথেষ্ট হয়। এতটুকু পরিমাণ তুমি তোমার স্বামী থেকে নিতে পারবে তাকে না বলে। এই কথাটা কাদের জন্য বলা হয়েছে জানেন? আমার মনে হয় যারা বিশেষ করে যারা নেশাখোর, যারা নেশা করে, এরা এদের স্ত্রীদেরকে সম্মান করতে চায় না, এরা এদের স্ত্রীকে সম্মান করতে চায় না। এছাড়া আরেক জাতীয় ব্যক্তি আছে যারা বাস্তবে কৃপণ, নেশা করে না কিন্তু বাস্তবে কৃপণ। দেখা যাচ্ছে স্ত্রী স্ত্রীর গায়ের কাপড়টা ভালো না, ছিঁড়া ফাড়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এরপরে কাপড় কিনে দিচ্ছে না, বা খাবারের ভালো কোনো ব্যবস্থা করছে না। সে বাজারে ভালো মন্দ খাচ্ছে বা বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কিনে খাচ্ছে, কিন্তু স্ত্রীকে ভালো খাবারের ব্যবস্থা করছে না। এরকম স্ত্রীরা, মানে অধিকার থেকে বঞ্চিত স্ত্রীরা নিজের স্বামী থেকে না বলে এতটুকু নিতে পারবে যা তার জন্য এবং তার সন্তানের জন্য যথেষ্ট হয়ে যায়। হ্যাঁ, এরপরে তিন নম্বর হলো স্ত্রীর বাসস্থানের ব্যবস্থা করা, স্ত্রী কোথায় থাকবে সেটার ব্যবস্থা করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন উজদিকুম, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন উজদিকুম। হে স্বামীরা, তোমরা যেই গৃহে বসবাস করো, যেমন গৃহে বসবাস করো, সেরকম গৃহে বা সেরকম বাড়িতেই তোমাদের স্ত্রীদেরকে থাকতে দাও। হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম ওয়া আনফিকু আলাইহিন্না মিন উজদিকুম। হাদিসে আল্লাহ রাসূল বলেন, তোমরা স্বামীরা যে ঘরের মধ্যে থাকবে সেই ঘরের মধ্যে স্ত্রীদেরকে থাকতে দাও এবং তোমরা যেরকম খাবার খাবে সেরকম খাবার স্ত্রীদেরকেও খাইতে দাও। বাসস্থানের বিষয়ে যদি আসে, তাহলে স্ত্রীকে এরকম একটা বাসস্থান দিতে হবে যেটা সম্পূর্ণ নিরাপদ, যেটা সম্পূর্ণ স্ত্রীর হাতে থাকবে, যেখানে নিজের সম্মান রেখে চলতে পারবে, যে ঘরটা হবে স্বতন্ত্র একটা ঘর, যেখানে অন্য কোনো পুরুষ সচরাচর ঢুকতে পারে না, এরকম একটা ঘর স্ত্রীকে দিতে হবে, অর্থাৎ বাসস্থান দিতে হবে। এটা গেল তিন নাম্বার। স্ত্রীর চার নাম্বার অধিকার হলো তাকে সাজসজ্জা এবং পোশাকের ব্যবস্থা করে দেওয়া। সে সাজসজ্জা করবে বা তার পোশাকের ব্যবস্থা, এগুলো করে দেওয়া স্বামীর জন্য এটা দায়িত্ব।
হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন মুআবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি ক্বালা আন তুইমাহা ইযা তুইমতা ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা ওয়া লা তাদরিবিল ওয়াজহা ওয়া লা তুকাব্বিহু ওয়া লা তাহজুরু ইল্লা ফিল বাইত। মুআবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, ইয়া রাসূলুল্লাহ আমাদের নিকটে, স্বামীদের নিকটে স্ত্রীর কি কি হক রয়েছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আন তুইমাহা ইযা তুইমতা, যখন তুমি খাবে তখন স্ত্রীকে খাওয়াবে, ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা, যখন তুমি পরিধেয় বস্ত্র বা কাপড় কিনবে তখন স্ত্রীর জন্যও কিনবে, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, স্ত্রীকে কখনো মুখে মারবে না, ওয়ালা তুকাব্বিহু ওয়ালা তাহজুরু ইল্লা ফিল বাইত, তোমরা যেই ঘরে থাকবে সেই ঘরে স্ত্রীকে থাকতে দেবে, তোমরা যেই ঘরে থাকবে সেই ঘর থেকে আলাদা তাদেরকে রাখবে না। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকটা বিষয়ে সতর্ক করলেন পুরুষদেরকে, তোমরা এই এই বিষয়গুলো তোমরা স্ত্রীদেরকে দান করবে। এর মধ্যে রয়েছে সাজসজ্জার যে সরঞ্জাম, যে জিনিসগুলো, এগুলো স্ত্রীদের স্ত্রীদের জন্য, স্ত্রীদেরকে দেওয়া স্বামীদের উপর দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে পাঁচ নাম্বার হলো, কোন স্বামীর এই অধিকার নেই যে স্বামী স্ত্রীর অনুমতি ছাড়া চার মাসের অধিক সময় কোনো সফরে যাবে, বিদেশ যাবে বা কোথাও যাবে, স্ত্রী অনুমতি দেয়নি তা সত্ত্বেও যাবে, এই অধিকার স্বামীকে দেওয়া হয় নাই। কথাটা বুঝবেন, কোনো ব্যক্তি যদি বিদেশ যাইতে চায় তাহলে নিশ্চয়ই স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রী যদি অনুমতি না দেয় বিদেশ যাইতে পারবে না। কিংবা কোনো ব্যক্তি বিশেষ কোনো ব্যবসার উদ্দেশ্যে যদি বিদেশ যাইতে চায় বা দূরবর্তী কোথাও যাইতে চায় চার মাস কিংবা চার মাসের অধিক সময়ের জন্য, তাহলে স্ত্রীর কাছে অনুমতি চাইতে হবে। কোনো ব্যক্তি যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য দূরবর্তী কোথাও যায়, সেক্ষেত্রেও স্ত্রীর অনুমতি লাগবে। কোনো ব্যক্তি যদি চিল্লায় যাইতে চায়, চার মাসের চিল্লা, তিন চিল্লা যাকে বলা হয়, এটা তো ভালো কাজ, তাই না? এটা অনেক বড় একটা ভালো কাজ, দিনই কাজ, দাওয়াতি কাজ। এই দাওয়াতি কাজেও যদি কোনো ব্যক্তি যাইতে চায়, চার মাসের অধিক সময় সময়ের জন্য যদি উদ্দেশ্য করে বের হয়, তাহলে স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রী যদি বলে হ্যাঁ আপনি যাইতে পারেন, তাহলে সেক্ষেত্রে তিনি চিল্লায় যাইতে পারবে। আর স্ত্রী যদি অনুমতি না দেয়, আপনি মনে করলেন হুজুর বয়ান করছে তিন মাসের জন্য, চার মাসের জন্য চিল্লায় যাওয়ার জন্য, তাহলে স্ত্রীর কথাও মানলাম না, সন্তানের কথাও মানলাম না, কোনো কিছুই দেখলাম না, চলে গেলাম আল্লাহর নামে বের হয়ে। হবে? একজনের হক বাদ দিয়ে আল্লাহর হক আদায় করা, এটা আল্লাহ তাআলা চায় না।
আল্লাহ বলে আগে বান্দার হক আদায় করো, এরপরে আমার হক। বান্দার হক নষ্ট করা যাবে না। আল্লাহ চাইলে নিজের হক, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ চাইলে কখনো ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক যদি কোনো ব্যক্তি নষ্ট করে হাসরের মাঠে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ায়, তাহলে আল্লাহ তাআলা বান্দার হক মাফ করার জন্য বান্দার কাছে মাফ চাইতে বলবেন। হাসরের মাঠে কোনো বান্দা মাফ করবে না, শুধু চাইবে আমাকে সওয়াব দাও, তোমার সওয়াবগুলো আমাকে দিয়ে দাও। তো এই জন্য এটা স্ত্রীর অধিকার যে চার মাসের অধিক সময়ের জন্য যদি স্বামী সফরে যেতে চায় স্ত্রীর অনুমতি লাগবে। ছয় নাম্বার খেয়াল করবেন, ছয় নাম্বার অধিকার হলো, আমরা তো স্ত্রীদেরকে তাদের ভরণ পোষণ, খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, কাপড়ের ব্যবস্থা এগুলো তো দেবই। এরপরে হাদিসে আল্লাহ রসুল বলেন, সূক্ষ্মভাবে বলেন যে স্ত্রীদেরকে তোমরা সামান্য পরিমাণ হাত খরচ দিবে। খেয়াল করবেন, সামান্য পরিমাণ কি দেবে? হাত খরচ দিবে। কেন? দেখেন ইসলাম কতটা সূক্ষ্ম। অনেক নারী এমন আছে, বা অধিকাংশ নারী তারা লাজুক থাকে, লজ্জা পায়। স্ত্রীদের এমন কোনো বিষয় থাকতে পারে যেটা তাকে একান্তভাবে একাকী তার নিজের হাত দিয়ে কিনতে হবে, তাকে নিজেকেই কিনতে হবে, স্বামীর মাধ্যমে কিনতে গেলে সে লজ্জা পাবে, এরকম অনেক বিষয় থাকতে পারে। তো এই জন্য স্ত্রীর হাতে অল্প কিছু টাকা তার হাতে দিয়ে রাখা, যাতে করে তার নিজের যেই বিষয়গুলো আছে কিনতে হবে এরকম বিষয় যেন সে কিনতে পারে। বা অনেক সময় ছোটখাটো বিষয় প্রয়োজন পড়ে যখন স্বামী কাছে থাকে না, স্ত্রীর প্রয়োজন হয় বা কোনো একটা কিছু খাইতে মনে চায়, বাড়িতে আসলো কোনো সদাইওয়ালা, তার মন চাইলো কিন্তু স্বামী বাড়িতে নাই, টাকা পাবে কোথায়? এই জন্য স্ত্রীর হাতে অল্প কিছু টাকা দিয়ে রাখা এটা সুন্নাত, রাসূলের সুন্নাত, এবং এটা একটা সূক্ষ্ম বিষয়। এটা স্ত্রীর ছয় নম্বর অধিকারের কথা বললাম। সাত নম্বর হলো স্ত্রীর জন্য চিত্ত বিনোদনের আয়োজন করা। স্ত্রী মনে চাইতেছে কি, এদিকে লক্ষ্য রাখা। দেখেন স্ত্রী তার নিজের সব কিছু বিসর্জন দিয়ে আপনার কাছে এসেছে, বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, তারা কি পরিমাণ আদর সোহাগ দিয়ে ছোট থেকে বড় করেছে, সব কিছু ছেড়ে সব কিছু উজাড় করে স্ত্রী যখন আপনার বাড়িতে আসলো তখন তার মনে কি চাইতেছে সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে। এক কথায় চিত্ত বিনোদন। তবে এই চিত্ত বিনোদন মানে এই নয় যে স্ত্রীকে ডিশের লাইন করে দিলেন, ওয়াইফাইয়ের লাইন করে দিলেন, বড় একটা স্মার্ট মোবাইল কিনে দিলেন, যাতে করে স্ত্রী সারাক্ষণ আপনি যখন কাজে থাকবেন সারাক্ষণ স্টার জলসা দেখতে পারে। এ ব্যবস্থা করে দেওয়া কিন্তু চিত্ত বিনোদন নয়, এটাকে চিত্ত বিনোদন বলা হয় না। স্ত্রীকে নিয়ে ঘুরতে গেলেন একেবারে এই কি কয় সমুদ্র সৈকত, যেখানে অর্ধ উলঙ্গ হয়ে নারীরা ঘোরাফেরা করতেছে, আপনিও আপনার স্ত্রীকে নিয়ে গেলেন, অর্ধ উলঙ্গ হয়ে সেখানে ঘোরাফেরা করলো, নদীতে সাঁতার কাটলো, এগুলো চিত্ত বিনোদন নয়। হাদিসে আল্লাহ রসুল চিত্ত বিনোদনের কথা কি বলছেন? স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে তার সঙ্গে কষাকষি না করা, জোর না করা, হ্যাঁ তুমি বাড়িতে যাইতে পারবা না। স্ত্রী যখন বাপের বাড়ি যাইতে যাবে, সম্ভব হলে সাধ্য হলে তাকে সাথে সাথে বাপের বাড়িতে নিয়ে যাওয়া, এটা স্ত্রীর চাহিদা পূরণ করা। এরপর হলো স্ত্রীর একটা জিনিস খাইতে মনে মনে চাইছে, আপনার সামর্থ্য আছে, তাহলে সেই খাদ্যের ব্যবস্থা করা। স্ত্রী কোথাও ঘুরতে যাইতে চাইছে, সেই জায়গাতে গেলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন, এরকম সামর্থ্য যদি থাকে, সম্ভাবনা যদি থাকে, তাহলে স্ত্রীকে সেই জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া। মাঝে মাঝে মধ্যে স্ত্রীকে কিছু কিছু জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া, এগুলো হচ্ছে চিত্ত বিনোদন। তো আমরা বৈধ চিত্ত বিনোদন যেগুলো সেগুলো আমরা করব, অবৈধ যেগুলো সেগুলো থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এরপর আট নাম্বার হলো স্ত্রীর অধিকার রয়েছে, স্বামী যদি হারাম কোনো কাজে যায়, নেশা করে কিংবা হারাম কোনো ব্যবসায় লিপ্ত হয়ে যায় বা হারাম কোনো কাজে লিপ্ত হয়ে যায়, স্ত্রীর অধিকার আছে সর্বপ্রথম স্বামীকে সতর্ক করবে, নরম ভাষায় বলবে, হে স্বামী আপনি যেই পথে পা বাড়াচ্ছেন এটা হচ্ছে অন্যায় পথ, আপনি অন্যায় পথ থেকে বেঁচে আসেন। প্রথমে সংশোধন করার জন্য চেষ্টা করলো, হইল না। এরপরে স্ত্রীর অধিকার আছে স্বামী থেকে নিজের বিচ্ছেদ চাবে, কাজের কাছে বা আদালতের কাছে বলবে আমার স্বামী অন্যায় করছে, আমি আমার স্বামীর সঙ্গে থাকতে চাই না, আমার আমাদের ভিতরে বিচ্ছেদ করে দেন। এই অধিকার স্ত্রীকে দেওয়া হয়েছে। এটা গেল আট নম্বর। নয় নম্বর হলো স্বামী যদি পুরুষত্বহীন হয় বা অন্য কোনো সমস্যা থাকে যার কারণে সন্তান হবে না, এরকম সমস্যা আর কি যদি হয়, তাহলে স্ত্রী প্রাথমিকভাবে এটাকে আদালতে বিচার দায়ের করবে অথবা সমাজের কাছে বিচার দেবে। সমাজ এটাকে বিচার একটা প্রক্রিয়ার সঙ্গে এটাকে বিচার করবে। সেটা হলো এক বছর সময় দেবে স্বামীকে, এক বছরের মধ্যে সে যদি চিকিৎসা হয়ে বা কোনোভাবে সে যদি সহবাসে সক্ষম হয়, অর্থাৎ সে যদি শক্তি অর্জন করে, তাহলে সে তাহলে এই বিবাহটা মানে বহাল রাখবে। আর যদি সক্ষম না হয় এক বছরের মধ্যে, তাহলে কাজী সাহেব বা সমাজের প্রধান অথবা আদালত দুইজনের মধ্যে বিচ্ছেদ করতে পারবে, অর্থাৎ স্ত্রীর অধিকার আছে, বিচ্ছেদ হবে স্বামী থেকে। এটা গেল নয় নাম্বার, আশা করি বুঝছেন আপনারা, লম্বা করছি না। দশ নাম্বার হলো স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার ব্যবস্থা করা। দেখেন স্ত্রী সে সবকিছু বিসর্জন দিয়ে আপনার বাড়িতে আসছে, তো স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় তাহলে স্বামীর জন্য উচিত তার চিকিৎসার ব্যবস্থা করা। সেটা হতে পারে বড় ধরনের কোনো রোগ, হতে পারে ছোট ধরনের রোগ, যে ধরনের রোগী হোক না কেন স্বামীর দায়িত্ব স্ত্রীর চিকিৎসা করা। সেক্ষেত্রে স্বামী চাইলে স্ত্রীর বাপের বাড়ি থেকে সহযোগিতা নিতে পারে, চাওয়া ছাড়া, চাওয়া ছাড়া সহযোগিতা নিতে পারবে। তাহলে আমরা এ পর্যন্ত স্ত্রীর দশটি অধিকার সম্পর্কে আলোচনা করেছি। সব শেষে আকর্ষণীয় একটা কথা শুনে, একটা বাক্য শুনে আমরা আজকের আলোচনা শেষ করব। দেখেন, বুদ্ধিমান স্ত্রী কাকে বলা হয় জানেন? বুদ্ধিমান স্ত্রী হলো যে নিজের স্বামীকে রাজার মতো রাখবে এবং নিজে হবে রানী। আমি আবার বলছি, বুদ্ধিমান স্ত্রী হচ্ছে যে নিজের স্বামীকে রাজার মতো সম্মান করবে, নিজে হবে কি রানী। আর বুদ্ধিমান স্বামী হচ্ছে ওই ব্যক্তি যে নিজের স্ত্রীকে রানীর মতো সম্মান করবে এবং নিজে হয়ে যাবে রাজা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। কোন স্ত্রী যদি নিজের স্বামীকে সম্মান না করে, একেবারে গোলামের মতো, একদম মনে করেন যে কামলার মতো যদি আচরণ করে, তাহলে কি হবে? স্ত্রী হবে এক আরেকটা বাদী, বান্দি হবে, তাই না? গোলাম হবে। পক্ষান্তরে স্বামী যদি স্ত্রীর সঙ্গে কোনো দুর্ব্যবহার করে, অনেক মানুষের সামনে স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে ফেললো, এতে সম্মান কি স্ত্রীর গেল নাকি স্বামীরও স্বামীরও গেল? সম্মান দুজনেরই গেল, তাই না? এই জন্য আমাদের উচিত, পুরুষ পুরুষদের উচিত যে আমরা স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করব, সৎ ব্যবহার করব, যাতে আমরা রাজা হতে পারি। সবশেষে আরেকটা কথা বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে বৈধ মহব্বত যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে এই বৈধ মহব্বত, পরস্পর ভালোবাসা, এগুলো সন্তানরা যখন দেখবে, সন্তানের মধ্যে আলাদা একটা প্রভাব পড়বে। সন্তানগুলো ছোট থেকে নম্র, ভদ্র, সভ্য হয়ে বড় হবে। এই সন্তান যেহেতু সমাজের ভবিষ্যৎ, একটা সময় সন্তানগুলো ভবিষ্যতে বড় হবে, এই সন্তানগুলো দিয়ে যখন সমাজটা পরিচালিত হবে, তখন সমাজটা হবে সুশৃঙ্খল, সুশীল একটা সমাজ আমরা উপহার পাবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যদি সমাজকে সুশৃঙ্খল সুশৃঙ্খল সুশীল একটা সমাজ যদি গঠন করতে চাই, আজকে থেকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে যত ধরনের দ্বন্দ্ব আছে, যত ধরনের সংঘাত আছে, সব কিছু আমরা পেছনে ফেলে দিলাম। সামনের দিন থেকে, আজকের পর থেকে আমরা স্বামী স্ত্রীর মধ্যে বৈধ একটা মহব্বত, একটা ভালোবাসা আমরা তৈয়ার করব, যাতে করে আমাদের দুনিয়ার জীবনটা একটা জান্নাতের বাগান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিসে আল্লাহ রাসূল এটাই বলছেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে, সংসারের মধ্যে যদি ঝামেলা না থাকে, দুইজনের মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে, তাহলে এই ঘরটা কেমন যেন দুনিয়ার একটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক না থাকে, এটা হাদিস বলতে হবে না, আপনারা নিজেরাই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক না থাকে, ওই ঘরটা কেমন যেন দুনিয়ার একটা জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের ঘরকে জান্নাতের বাগান বানাই। আল্লাহ তাআলা আমাদের ঘরকে জান্নাতের বাগান বানানোর তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।